ভুল করে যদি কেউ নিজের ভুল বুঝতে পেরে মাফ চায়, তাকে মাফ করে দিলে নাকি আল্লাহ অনেক খুশি হয়।
দয়া কইরা আমার নিয়ে সমালোচনা কইরা আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন না, কারণ আমি আপনারে টাকা দিয়া কামলা রাখি নাই।
Hello guys, welcome to my YouTube new channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো। আজকের ভিডিওটা হচ্ছে lx shobuj jisan bro আর ওমরকে নিয়ে। আজকে সবাই সাথে দেখুন। অবশেষে ওমর কাছে মাফ চাইছে jisan bro, আর কি কারণে মাফ চাইছে এটা হয়তো আপনারা জানেন না, তাহলে ভিডিওটা দেখুন, সবকিছু বুঝতে পারবেন।
ব্যান্ডের মাল তো সারা টিকটকারে পচায় ভিডিও বানায়, আমি এটার প্রতিবাদীমূলক একটা ভিডিও বানাইছি। যদি ভিডিওটা দেখতে চান Jisan bro official YouTube channel চলে যান।
কিছুদিন আগে jisan bro একটা ওমরকে নিয়ে একটা ভিডিও বানাইছিল, গড়জামাই অন ফায়ার। এই ভিডিওটা কিন্তু ওমরকে উদ্দেশ্য করে বানানো হয়েছিল, তাই কিন্তু সে বুঝতে পারে কিন্তু আবারও মাফ চাইছে ওমরের কাছে, কারণ ওমর হচ্ছে নাম্বার ওয়ান বাংলাদেশের ব্র্যান্ড।
তোর ব্র্যান্ডের মাল, এ নিজে একটা টিকটকার, টিকটকার হয়ে টিকটকারদের রোস্ট করে।
ভাই টিকটকার হইলো, ভাই কিন্তু ইউটিউবার গুরু।
টিকটক থেকে এর যাত্রা শুরু, আবার টিকটকারের পচায় নিজেরা দাবি করছ ইউটিউবের গুরু।
এই যে ভাই, আমি তো নিজের নিজের ব্যান্ড কই না, আমি তো সাত বছরের বাচ্চা পোলা বানিয়ে দিয়া কয়াই।
কারণ ওমরকে কিন্তু ভিডিও বানানো কিন্তু একদমই ঠিক হয় না, এটা কিন্তু এক jisan bro সবকিছু বুঝে গেছে, কারণ এই ভিডিও বানানোর পর সে কিন্তু অনেক স্ট্রাইক খায় গেছে, তাই কিন্তু সব বুঝে গেছে। আর ওমর কাছে সে কিন্তু অবশ্যই মাফ চাইছে।
আমরা সবাই আর ওর বিষয়ে কোনো ভিডিও না বানাই। আর আমার jisan bro অফিসিয়াল YouTube চ্যানেলে যে ভিডিওটা আপলোড করছি আপনারা কেউ মাইন্ডে নেবেন না, এটা শুধু বিনোদনের জন্য করছি। আর ব্রো, বাস্তবতা নিয়ে যে তুমি ভয়েসগুলো দাও টিকটকে, এগুলো অনেক ভালো লাগে, এগিয়ে যাও। Thank you.
এই ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।